আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু ইনশিকাক। এটি কোরআনুল কারীমের এইটটি ফোর চৌরাশিতম সূরা। অত্র সূরায় পঁচিশটি আয়াত আছে। এটি প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, যখন আসমান ফেটে যাবে, ইযা সামাউ শাক্কাত, শাক্কাত শব্দের অর্থ ফেটে যাবে, এবং স্বীয় রবের নির্দেশ পালন করবে, আর তাই তার করণীয়। ওয়া আযীত ওয়া আযীনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, ওয়া আযীনাত, এবং সে নির্দেশ পালন করবে, লিরাব্বিহা তার রবের, ওয়া হুক্কাত ও এটাই তার করণীয়। এবং জমিনকে যখন প্রসারিত করা হবে, ওয়া ইযাল আরদু মুদ্দাত, আরদু মানে জমিন, পৃথিবী, আর মুদ্দাত শব্দের অর্থ হচ্ছে সম্প্রসারিত করা হবে, আর তা তার ভেতরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে ও খালি হয়ে যাবে। ওয়ালকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, ওয়ালকাত এবং নিক্ষেপ করবে, মা ফিহা যা তার মধ্যে আছে, ওয়া তাখাল্লাত এবং তা শূন্য হয়ে যাবে, এবং স্বীয় রবের নির্দেশ পালন করবে, আর তাই তার করণীয়। ও আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, একই আয়াত দুইবার ব্যবহার করা হয়েছে এটার গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাকে তোমার রব পর্যন্ত পৌঁছতে বহু কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্নাকা কাদিহুন, নিশ্চয়ই তুমি পরিশ্রমকারী, ইলা রাব্বিকা কাদহান, অর্থাৎ যে তোমার রবের নিকট পৌঁছাতে তোমাকে অনেক পরিশ্রম বা কষ্ট স্বীকার করতে হবে। ফামুলাকিহি, এরপরে এই পরিশ্রম করলেই কেবল তোমার রবের সাথে তোমার সাক্ষাৎ করতে পারবে। অতঃপর যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ফাআম্মা অতঃপর, মান উতিয়া যাকে দেওয়া হবে, কিতাবাহু তার আমলনামা, বিয়ামিনিহি তার ডান হাতে, তার হিসাব সহজভাবেই নেওয়া হবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, সে তার স্বজনদের কাছে সানন্দে ফিরে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এই মাসরুরা শব্দের অর্থ হচ্ছে আনন্দ চিত্তে। আর যাকে তার আমলনামা তার পিঠের পেছন দিক থেকে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, ওয়ারাআ যাহরি মানে হচ্ছে তার পেটের পেছন দিকে। এই পেছন দিকে আমলনামা দিলে সে মৃত্যুকে ডাকবে। ফাসাউফা ইয়াদউ সুবুরা, সুবুরা মানে হচ্ছে মৃত্যু, অর্থাৎ সে মৃত্যু কামনা করবে এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। ওয়ায়াসলা সাঈরা, ইয়াসলা মানে প্রবেশ করবে, সাঈরা জ্বলন্ত আগুনে। সে তার পরিবার পরিজনের মাঝে আনন্দে মগ্ন ছিল। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, মাসরুরা মানে হচ্ছে আনন্দ। সে ভাবত যে সে কখনো আল্লাহর কাছে ফিরে যাবে না। ইন্নাহু যান্না আল্লাই ইয়াহুর, আল্লাহ বলেন অবশ্যই ফিরে যাবে, তার প্রতিপালক তার প্রতি দৃষ্টি রাখছেন। বালা অবশ্যই ফিরে যাবে। হা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, যে তার রব তার প্রতি দৃষ্টি রাখছেন। আমি শপথ করি সন্ধ্যাকালীন লালিমার, ফালা উকসিমু বিশাফাক, আল্লাহ তাআলা এই শপথ করেছেন। বিশাফাক মানে পশ্চিম দিগন্তের সান্ধ্য লালিমার, আর রাতের এবং যা কিছুর সমাবেশ ঘটায় তার। ওয়াল্লাইলে ওমা ওয়াসাক, ওয়াসাক মানে হচ্ছে সমাবেশ ঘটায়, অর্থাৎ রাতে সমাবেশ ঘটায় বলতে চন্দ্র, তারকা ইত্যাদি। আর চাঁদের যখন তা পূর্ণ চাঁদে পরিণত হয়, ওয়াল কমারি ইযা ইযা তাসাক, কমার মানে হচ্ছে ওয়াল কমার মানে শপথ চাঁদের, ইজা তাসাক যখন তা পূর্ণ হয়। আল্লাহ বলেন, অবশ্যই তোমরা আধ্যাত্মিক ও জাগতিক সর্বক্ষেত্রে স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে উঠতে উঠবে। লাতার কাবুন্না তবাকন আং তবাক, তবাকন আং তবাক মানে স্তরে স্তরে, মানে স্তর থেকে স্তরে। আল্লাহ তার কাবুন্না তোমরা আরোহণ করবে। অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনে না? ফামা লাহুম লা ইউমিনুন। আর তাদের কাছে যখন কোরআন পাঠ করা হয় তখন সেজদা করে না, এটা সেজদার আয়াত। ওয়াইদা কুরিয়া আলাইহিমুল কোরআন লা ইয়াসজুদুন। কোরআন শুনে সেজদা করা তো দূরের কথা, বরং কাফেররা ওটাকে অস্বীকার করে। বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। আল্লাহ তাআলা খুব ভালো করেই জানেন তারা তাদের অন্তরে কি লুকিয়ে রাখে। ওয়াল্লাহু আলামু বিমা ইউউন। কাজেই তাদেরকে, হে নবী আপনি তাদেরকে মর্মান্তিক আযাবের সুসংবাদ দিন। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। কিন্তু যারা ঈমান আনে আর সৎ কাজ করে তারা বাদে, তাদের জন্য আছে অফুরন্ত প্রতিদান। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম আজরুন গায়রু মামনুন। সাদাকাল্লাহুল আযীম।